থেকে কিন্তু তার মৃত্যুর খবরটি নিশ্চিত করা হয়। তারপরে কিন্তু শাহবাগ চত্বরে
দর্শক, এই মুহূর্তে শাহবাগ কিন্তু উত্তপ্ত অবস্থানে কিন্তু শাহবাগ আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড কিন্তু ভেঙে যমুনা ঘেরাও করার উদ্দেশ্যে কিন্তু শিক্ষার্থীরা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি শাহবাগ থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি শাহবাগ থেকে এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি, সঙ্গে আছে আমি আলী আকবর সুমন। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে কিন্তু হাদির মৃত্যুর ঘটনা ছড়িয়ে পড়ার পরে কিন্তু আপনারা জানেন সারা সারা রাত কিন্তু শাহবাগ, কারওয়ান বাজার এবং ডেইলি স্টার, প্রথম আলো পত্রিকার যে অফিস, সেই অফিসকে কিন্তু ভাঙচুর করা হয়েছে। একই সাথে শাহবাগ থেকে কিন্তু যমুনার উদ্দেশ্যে এখন সকাল হওয়ার পর পরে কিন্তু ছাত্ররা কিন্তু তারা যুক্ত হয়ে তারা এখন যমুনা ঘেরাও করার উদ্দেশ্যে কিন্তু রওনা হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগে।
দর্শক, উত্তপ্ত অবস্থায় কিন্তু শাহবাগ শাহবাগ পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু ছাত্র জনতা সকাল থেকেই এসেই কিন্তু জড়ো হয়েছে শাহবাগে। শাহবাগ জড়ো হওয়ার পরে ছাত্র জনতা কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু যমুনার উদ্দেশ্যে তারা রওনা করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। শাহবাগ থেকে কিন্তু বিভিন্ন জায়গা জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনেও কিন্তু পুলিশের ব্যারিকেড আছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশেই কিন্তু সেই পুলিশের ছাত্ররা কিন্তু দুই পাশ রাস্তা দুই পাশে কিন্তু দখল করে নিয়েছেন। তারা হাদিকে হত্যার প্রতিবাদে কিন্তু আজকে এই যে বিক্ষোভ, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র জনতা এবং তৌহিদি জনতা, বিভিন্ন রাজনৈতিক দল সবাই মিলে কিন্তু হাদির সেই বিচারের দাবিটি করছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দর্শক, এই যে এই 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 ব্যারিকেডটিও কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু পুলিশ সরিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আছি, দেখতে পাচ্ছেন ছাত্র জনতা এটিও কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। থাকেন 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 থাকেন
সবাই একসাথে আছে, একসাথে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা আহ হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়েছে। দর্শক, তারা কিন্তু হোটেল বাংলা মোটরের দিকে এগিয়ে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ ছাত্র জনতা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গতকাল রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে যখন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির, শরীফ ওসমান হাদির যখন মৃত্যুর ঘটনা ছড়িয়ে পড়ে, আপনারা জানেন যে ঢাকার বিভিন্ন স্থানে ছাত্র জনতা ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা রাস্তায় জড়ো হয়। একই সাথে গতকাল রাতে ডেইলি স্টার ফেসিস্ট হাসিনার বিভিন্ন খবর আদান প্রদান করে ডেইলি স্টার এবং প্রথম আলো, তাদের সেই প্রথম আলোর অফিসে গতকাল রাতে পুড়িয়ে দেওয়া হয়। এখন সকাল থেকে কিন্তু শাহবাগের নেতাকর্মীরা বিভিন্নভাবে দিক দিক থেকে এসে জড়ো হয়ে তারা এই মুহূর্তে কিন্তু শাহবাগ থেকে বাংলা মোটরের দিক যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, হাজারো নেতা কর্মী ছাত্র জনতা কিন্তু এখানে জড়ো হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, একটা আপডেট দেন, শাহবাগের ওই পাশের অবস্থা কি? ওই পাশে ব্লকে।
দর্শক, আসলে মিছিলটি কোথায় যাচ্ছে সঠিকভাবে বলতে পারতেছি না, তবে আমরা এই মুহূর্তে কিন্তু বাংলা মোটর অবস্থান করছি, আপনি দেখতে পাচ্ছেন। গতকাল রাতে কিন্তু গতকাল রাতে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ হয়। দর্শক, আপনারা জানেন যে গতকাল রাতে শরীফ ওসমান হাদির মৃত্যু ঘটনা ছড়িয়ে যাওয়ার পরে ঢাকার রাজপথে বিভিন্ন জায়গায় কিন্তু ছাত্র জনতা অবস্থান করেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে, শনিবার একদিনের শোক করতে আহ্বান করেছেন প্রধান উপদেষ্টা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু বাংলা মোটর বাংলা মোটর কিন্তু এই মুহূর্তে ছাত্র জনতার সেই মিছিলটি অবস্থান করছেন রূপায়ণ টাওয়ার সামনে, অর্থাৎ এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলা মোটর কিন্তু এই মুহূর্তে বলকট করে রেখেছেন ছাত্র জনতা। উত্তপ্ত পরিস্থিতি অবস্থায় বাংলা মোটর।
অনিরাপত্তায় ভুগতেছি। আমাদের হাদি ভাই, আমরা শুরু হয়েছে শাহবাগ থেকে শুরু করে আমাদের হাদি ভাই সহ যারা মৃত্যুবরণ করেছে, তারা এই ফ্যাসিস্টদের গুলিতে তাদের গুলিবিদ্ধ হয়ে তারা মারা যাচ্ছে, তাদের জন্য আমরা আসছি। আজকে আমাদের উদ্দেশ্য হলো আমরা যেন এই সরকার পদত্যাগ করে আমরা বিপ্লবী সরকার গঠন করতে পারি এবং যেন আমরা যেন হাদি ভাইয়ের রক্তের প্রতিশোধ নিতে পারি।
দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে, রূপায়ণ টাওয়ারের নিচে।
আজকে আমরা বলে দিব, অনেক হয়েছে খেলা খেলা, এবার হবে ফাইনাল খেলা।
দেখতে পাচ্ছেন এখান থেকে একটা দৌড়ে
আমরা বলতে চাই হাদি ভাই সহ যে
ইনকালাবের নেতা কর্মীরা তারা আবার এখান থেকে।
Home adviser lieutenant colonel Jahangir Alam সাহেব, আপনাকে আলটিমেটাম দিতে হবে যে খুনিরা ভারতে পালিয়ে গেল, আপনারা কি ঘাস কাটলেন? হ্যাঁ, আপনি মাংসের মধ্যে আলু খোঁজ করেন, আপনি পেঁয়াজের হিসাব করেন, আপনি কি সেই জন্য আপনাকে বেতন দেওয়া হয়? আর একটা কথা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, ডক্টর আসিফ নজরুল স্যার, সেই হিসেবে আপনি আমার টিচার। আপনি আইন উপদেষ্টা হয় কি করলেন?
আবার আপনি বলেন যে আমার সেফ এক্সিট দরকার নাই। আমার তো মনে হয় আপনারাই বেনিফিশিয়ারি, এই কিলিং এর আপনারাই বেনিফিশিয়ারি। তারা ইন ব্রড ডে লাইট প্রকাশ্য দিবালোকে বক্স কালভার্ট রোডে একজনকে গুলি করে এবং তারা পালিয়ে যায়। আমি বলবো আপনারাই তাকে পালিয়ে তাদেরকে পালিয়ে দিতে হোয়াট সাহায্য করেছেন। কত বড় সাহস! আজকের সকালে ফজরের পরে যখন আমি এখানে আসছি, এক বেয়াদব এসে বলতেছে ইসলাম ধর্ম সম্পর্কে কটাক্ষ করতেছে। শুনেন, আমার ইসলাম হলো লিবারেল ধর্ম। আমার ইসলাম বলতেছে লাকুম দিন হুকুম ওলিয়া দিন, যার যার ধর্ম তার তার। কিন্তু আমি একটা হুঁশিয়ার করে দিতে চাই, ninety eight percent Muslim country, এখানে ইসলাম নিয়ে কোনো পানি ঘোলা করতে চায় না। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাই মরল কেন? হাদি, হাদি, হাদি ভাই, হাদি ভাই।
কে বলে রে হাদি নাই? হাদি সারা বাংলায়।
হাদি ভাই বাংলায়।
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
তুমি কে, হাদি, আমি কে?
পিতা দেবে।
দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু বিএসএফ সহ পুলিশ তারা কিন্তু ঘেরাও করে রেখেছেন, যাতে করে ছাত্র জনতা যমুনায় না ঢুকতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু জোরদার নজরদারি করছেন। এই আজকে ওসমান হাদির গতকাল রাতে ওসমান হাদির যে মৃত্যুর ঘটনাটি ঘটেছে, সেই ঘটনাটা কেন্দ্র করে কিন্তু বিভিন্ন প্রশাসনের তারা নজরদারি করছেন।
প্রশাসন জবাব দে। আমার ভাই কবরে।
লাইন বন্ধ করেন না, লাইন বন্ধ করেন।
প্রশাসন জবাব দেয়। ভয় করি না বুলেট বোমা। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভারতের রাজাকার, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শাহবাগ মোড়ে। এখানে আস্তে আস্তে ছাত্র জনতা থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই জড়ো হচ্ছেন। আজকে সন্ধ্যা হাদি ভাইয়ের মৃতদেহটি বাংলাদেশে আসবেন সন্ধ্যার সময়।
ভাই, এই পাশাপাশি বসে গেছে ভাই, ভাই এদিকে বসে গেছে ভাই, বসে যান ভাই, ভাই একটু বসে যান, মিডিয়া ভাই একটু বসে যান ভাই, মিডিয়া ভাই একটু বসে যান।